নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতা হিতা হুংহিতা সিংহবরম নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতা হিতা হুংহৃত সিংহবরম বর্ণাগত বালিশ সন্দপদং প্রণমামি সদা প্রভুপাদপদম বর্ণাগত বালিশ সন্দপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, সমাগত ভজনানন্দ ভক্তবৃন্দ কি জয়। শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি ষষ্ঠ পরিচ্ছেদ গুরু অবজ্ঞা সম্বন্ধে, গুরুদেব, গুরুদেবের যোগ্যতা, গুরু সেবা ইত্যাদি সম্বন্ধে আমাদের গুরুবর্গ বিভিন্ন স্থানে যেসব কথা বলেছেন সেই সব কথা আমরা কিছু করছি। আজকে সেরকম একটি ভজন প্রয়াসীর দৈনন্দিন কর্তব্য কি? উত্তর শ্রী রামানুজ স্বামীর উপদেশ চুয়াল্লিশ সজ্জন তোষণী সাত চার থেকে প্রতিদিন এক ঘটিকা গুরুর সদ্গুণ সকল বিশ্বাসপূর্বক বর্ণন করিবে। এরপর আরেকটি বিষয়, প্রশ্ন হচ্ছে কোন ব্যক্তি অদর্শনীয়, কাহাদের সঙ্গ বিধেয়? উত্তর শ্রীল ঠাকুর মহাশয়ের ওই প্রবন্ধই শ্রী রামানুজ স্বামীর উপদেশ ঊনপঞ্চাশ সজ্জন তোষণী সাত চার ঠাকুর মহাশয় লিখেছেন, গুরুর প্রতি অপরাধী ক্রূর ব্যক্তিগণকে কখনো দেখিবে না। গুরু ও বৈষ্ণবে যাহারা একনিষ্ঠ এরূপ পুরুষদিগের সহিত সর্বদা সঙ্গ করিবে। তো এখানে গুরুর প্রতি অপরাধী যারা দীক্ষাগুরু এবং শিক্ষাগুরুর প্রতি অপরাধ করেন তাদেরকে কখনো দেখতে বারণ করেছেন, তাদেরকে ক্রূর সংজ্ঞায় সংগীত করেছেন। ক্রূর ব্যক্তি তাদেরকে দেখতে বারণ করা আছে। এবং যারা গুরু এবং বৈষ্ণবে একনিষ্ঠ সেই রকম ভক্তদের সর্বদা সঙ্গ করতে বলেছেন। এখানে একটা জিনিস বোঝার আছে যে যোগ্য গুরু এবং সদ্গুরুর কথা বলা হচ্ছে, অযোগ্য গুরু, কুলগুরু, অবৈষ্ণব গুরু, বৈষ্ণব বিদ্বেষী গুরু এদের কথা বলা হয়নি। না হলে তো যারা বৈষ্ণব বিদ্বেষী গুরু করেছেন বা কুলগুরুতে দীক্ষা নিয়েছেন তাদের কথা তো পরম বৈষ্ণবগণ বলবেন যে এইরকম কুলগুরুর অধীনে কখনো ভজন হয় না, বা এরকম বৈষ্ণব বিদ্বেষী বাইরে বৈষ্ণবের রূপ কিন্তু বৈষ্ণব রূপ এরকম ব্যক্তিকে পরিত্যাগ করুন তো বলবেনই। তাহলে কি তারা আবার এদের মুখ দেখবেন না? সাধুগণ তো বলবেন যে এই এনারা শুদ্ধ বৈষ্ণব নন, এনাদের গুরু হওয়ার কোনো যোগ্যতা নেই, এনার অধীনে এনার শিষ্যত্বে আপনার কখনো ভজন হবে না, এ তো বলবেনই। তাহলে কি এই কুলগুরুর শিষ্য বা বৈষ্ণব বিদ্বেষ শিষ্য এনারা সাধুর মুখ দেখা বন্ধ করে দেবেন না? এখানে যোগ্য গুরুর কথা হচ্ছে যে যোগ্য শুদ্ধ বৈষ্ণব হন গুরুদেব, তার লক্ষণ আছে।
সাধুর লক্ষণ কৃষ্ণৈক স্মরণ এবং অন্যান্য তটস্থ গুণ। গুরুদেবের লক্ষণ শব্দ এবং পরব্রহ্মে তিনি নিষ্ণাত। এই রকম গুরুদেব, তাদের প্রতি যারা অবমাননাসূচক ব্যবহার করেন বা কথা বলেন, তাদের মুখ দেখতে বারণ করেছেন। আমরা হরিনাম চিন্তামণি পড়ছি গুরু অবজ্ঞা। এখন সেই সেইখানে শ্রীল ঠাকুর মহাশয় অনেক ব্যাখ্যা করেছেন, অনেক বিস্তার করে বুঝিয়ে দিয়েছেন, সূত্র দিয়েছেন। এই সম্বন্ধিত যেসব লেখা বিভিন্ন জায়গায় আছে সেইখানে আমরা একটু একটু পড়ছি। এইটা হচ্ছে সজ্জন তোষণীতে এসেছিল একটি প্রবন্ধ। সেই প্রবন্ধ এখানে প্রভুপাদেরই এক গণ শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু, তিনি এইখানে ভক্তিবিনোদ বাণী বৈভব গ্রন্থে লিখে রেখেছেন। সজ্জন তোষণী দেখলেও পাবেন, আবার শ্রী রামানুজ স্বামীর উপদেশ এই নামে একটি প্রবন্ধ আছে, সেটা দেখলেও পাবেন, আবার ভক্তি বিনোদ বাণী বৈভব সেখানেও পাবেন। এরপর বৈষ্ণব নিন্দা পঁচাত্তরতম অধ্যায়, পঞ্চসপ্ততিতম বৈষ্ণব নিন্দা ও শ্রী ভক্তি বিনোদ পঁচাত্তরতম অধ্যায় সেভেন্টি ফাইভ, সেখানে প্রশ্ন ক্রমাঙ্ক এক, শুদ্ধ বৈষ্ণব নিন্দা কর্ণে আসলে কি কর্তব্য? আমরা এইসব প্রশ্ন আগে কখনো কখনো পড়েছি, এখন এই প্রসঙ্গে এসে আরেকবার পড়ছি। বারবার পড়লে ভালো, কারণ আমরা ভুলে যেতে পারি বা স্মরণ না থাকতে পারে। শুদ্ধ বৈষ্ণব নিন্দা কর্ণে আসলে কি কর্তব্য? বৈষ্ণব নিন্দক গুরুরূপের প্রতি কিরূপ ব্যবহার করিতে হইবে? শুদ্ধ বৈষ্ণব তার নিন্দা করছেন কেউ, শুনে ফেললাম, তাহলে আমাদের কি করা উচিত? বা হচ্ছে কোথাও জানি বা দেখছি, কি করা উচিত? আর এক হচ্ছে বৈষ্ণব নিন্দক গুরুব্রূপ। গুরুব্রূপ মানে গুরু রূপে কিন্তু গুরু নন, যোগ্যতা নেই কিন্তু গুরু রূপে। বাইরে উদাসীন্য থাকতে পারে, বৈরাগ্য থাকতে পারে, সন্ন্যাসের বেশ থাকতে পারে, কোনো সম্প্রদায়ের আচার্য হয়েও বসতে পারেন। আবার আমি এই প্রভু বংশীয়, এই বংশের থেকে আমি আসছি, অদ্বৈত বংশ বা নিত্যানন্দ নিত্যানন্দ বংশ বা সেই ব্রাঞ্চ থেকে, সেই শাখা থেকে আসছি, এও বলতে পারেন। বা কোনো সৎ সম্প্রদায়, এরা সবই সৎ সম্প্রদায়, কোনো না কোনো বৈষ্ণব সম্প্রদায়ের অধীন। তো এখানে কোনো সৎ সম্প্রদায়, সেখানকার আচার্য হয়ে কেউ বসে যেতে পারেন। আমরা সেই কয়েকদিন আগে আলোচনা করলাম সম্প্রদায় লিঙ্গ, অর্থাৎ এই সম্প্রদায় দেখিয়ে তারা আবার লোক ঠকান, জগৎকে বঞ্চনা করেন। পড়লাম না সম্প্রদায় লিঙ্গ আর উদাসীন লিঙ্গ। তো এখানে বৈষ্ণব নিন্দক গুরুব্রূপ, অর্থাৎ গুরুর আসনে বসেছেন কিন্তু তিনি আসলে বৈষ্ণব নিন্দক। তিনি শুদ্ধ বৈষ্ণবদের নিন্দা করেন, যারা গুরুতুল্য শিক্ষাগুরু তার গুরুদেবের গুরু ভাই গুরু বোন তাদের নিন্দা করেন, পূর্ববর্তী আচার্যগণের নিন্দা করেন এবং তার সমসাময়িক শুদ্ধ বৈষ্ণব যারা তাদের নিন্দা করেন, বা যে কোনো শুদ্ধ বৈষ্ণব যারা ভজন করছেন তাদের নিন্দা করেন। এরকম গুরুব্রূপ, তাদের প্রতি কীরকম ব্যবহার করতে হবে? উত্তর শ্রীল ঠাকুর মহাশয়ের শ্রী চৈতন্য শিক্ষামৃত তিন চার থেকে নিয়েছেন। ঠাকুর মহাশয় লিখছেন, বৈধ ভক্তগণ ভগবান নিন্দা ও ভাগবত নিন্দার অনুমোদন বা সহায়তা করিবেন না।
যদি কোনো সভায় সেইরূপ নিন্দা হইতে থাকে, তবে যোগ্যতা থাকিলে তৎক্ষণাৎ তাহার প্রতিবাদ করিবেন। যেখানে প্রতিবাদের ফল না হইবে, সেখানে বধিরের ন্যায় থাকিবেন, তাহাতে কর্ণপাত করিবেন না। যোগ্যতা না থাকিলে তৎক্ষণাৎ সে স্থান পরিত্যাগ করিবেন। তিনটে কথা বললেন। বৈধ ভক্তগণ অর্থাৎ সাধক, যারা শুদ্ধভাবে ভজন করতে চান বা করছেন, তারা যদি কোথাও ভগবানের নিন্দা শোনেন বা ভাগবত নিন্দা, অর্থাৎ গ্রন্থ ভাগবত বা শ্রীম শ্রী শ্রীমদ্ ভাগবত, গ্রন্থ ভাগবত কিংবা ভক্ত ভাগবত, ভক্ত ভাগবত অর্থাৎ বৈষ্ণব, এনাদের নিন্দার কখনো অনুমোদন করবেন না বা সহায়তা করবেন না। কেউ নিন্দা করে তার সঙ্গে সম্বন্ধ সম্পর্ক রাখার জন্য কেউ হাতেন মাথা মাথা দোলান, কেউ চুপ করে বসে থাকেন, কেউ হাসেন, কেউ আবার সেই সম্বন্ধে একটা দুটো কথা বলে তিনিও নিন্দা করেন। ঠাকুর মহাশয় বলছেন অনুমোদন বা সহায়তা করবেন না। যদি আমরা সেখানে দাঁড়িয়ে থাকি, প্রতিবাদ না করি, তাহলেও অনুমোদনই করা হচ্ছে বা সহায়তা করা হচ্ছে। যদি কোনো সভাতে সেরকম নিন্দা হয়, শুদ্ধ বৈষ্ণব, পূর্ববর্তী আচার্য, ভজনানন্দী বৈষ্ণব, এনাদের নিন্দা হয়, তাহলে সেইখান থেকে যদি ক্ষমতা থাকে তাহলে প্রতিবাদ করবেন না, এটা উচিত নয়। ইনি একজন শুদ্ধ বৈষ্ণব, আপনি এনার নিন্দা করতে পারেন না। ইনি প্রভুপাদের একজন শিষ্য, পরম বৈষ্ণব, এনার আপনি নিন্দা করতে পারেন না। এরকম প্রতিবাদ করা দরকার। যেখানে প্রতিবাদ করলে ফল হবে না, সেখানে বধিরের ন্যায় থাকতে বলছেন। আমি শুনি নাই, আমি শুনবো না, চলে যাওয়া ভালো সেখান থেকে। যোগ্যতা না থাকে তাহলে সেই স্থান পরিত্যাগ করতে বলেছেন। ওইখানে থাকলে তাঁরা যে নিন্দা করছেন সেই নিন্দার ভাগী হয়ে যাব আমরা। এই বিষয়ে আমরা এখন কেন পড়ছি? কারণ এখানে অযোগ্য গুরু, বৈষ্ণব বিদ্বেষী গুরু, বৈষ্ণব রূপ গুরু, এই ধরনের বা গুরু রূপ, এই ধরনের ব্যক্তি যাদেরকে গুরু করা হয়েছে তারাও যদি নিন্দা করেন তাহলে কি হবে? এখানে লিখছেন, খুব মোটা অক্ষরে লেখা আছে, যাদের কাছে গ্রন্থ আছে দেখতে পাবেন। যদি গুরুদেবের মুখে ঐরূপ নিন্দা শোনা যায়, তাহাকেও বিনীতভাবে তজ্জন্য সতর্ক করিবেন। যদি তিনি নিতান্ত পক্ষে বৈষ্ণব দেশী হন, তখন তাহাকে পরিত্যাগপূর্বক অন্য উপযুক্ত পাত্রকে গুরুত্বে বরণ করিবেন। শ্রী চৈতন্য শিক্ষামৃত তিন চার, শ্রী ঠাকুর মহাশয়ের লেখা। যদি এমন হয় যে কেউ দীক্ষা নিয়েছেন আচার্য মনে করে, সন্ন্যাসী মনে করে, বা কুলগুরু মনে করে, বা কোনো ওই প্রভুবংশীয় ব্যক্তি মনে করে কোনোভাবে যে হ্যাঁ ইনি ভজনানন্দী, অনেকে বলে এনার কাছে আমি দীক্ষা নিই, না হয়েছে, এখন কতটা পরীক্ষা কি করা হয়েছে তো জানা নেই, এর আগে আমরা পরীক্ষা নিয়ে সব পড়ছিলাম। এখন এইরকম সময়ে যদি গুরুদেব তো আর বৈষ্ণব নিন্দা করবেন না, বৈষ্ণবদের শ্রেষ্ঠ তিনি, বৈষ্ণবদের শিরোমণি গুরুদেব, তিনি কি আর বৈষ্ণব নিন্দা করবেন?
যেমন দেশবাসী দেশের নিন্দা করেন না, দেখা যায় না এরকম যে এক দেশে থাকে সেই দেশেরই আবার নিন্দা করে, এরকম দেখা যায়। সেই সব লোকের সবাই পছন্দ করে না, তাদেরকে প্রতিবাদ করে। সাধারণ প্রাকৃত জগতে দেশের মধ্যে থেকে দেশের নিন্দা করে, তারা দেশের ভালো নাগরিক নন, তারা দেশ বিরোধী নাগরিক। আবার পরিবারের মধ্যে থেকে পরিবারের ক্ষতি করে, পরিবারের লোকজনের ক্ষতি করে, এরকম ব্যক্তিও দেখা যায়। একই পরিবারে আছে, ডোমেস্টিক ভায়োলেন্স বলে যেটা, মারধর করে, ঝগড়াঝাটি, অমুক তমুক, তারপর লোকের কাছে দুর্নাম করে, গালিগালাজ করে, লোকের কাছে গিয়ে বলে হ্যাঁ আমার এই কাকা এরকম খারাপ ব্যবহার করছে বা আমার ভাই এই করছে, লড়াই হয়ে যায়, পঞ্চায়েত বসে, কখনো কখনো কোর্ট কেস হয়ে যায়। প্রাকৃতিক জগতে হয় না, নিজেদের একই ঘরের মধ্যে থাকছে, সেখানেও দ্বন্দ্ব। এগুলো তো সব প্রাকৃত সম্পর্ক এবং প্রাকৃত বিষয় নিয়ে এসব দ্বন্দ্ব। আর পারমার্থিক বিষয়ে গুরুদেব তো বৈষ্ণবগণের শিরোমণি, তিনি বৈষ্ণব শিরোমণি হয়ে, মহাবৈষ্ণব হয়ে, বৈষ্ণব অগ্রগণ্য, বৈষ্ণবদের মধ্যে প্রধান, তিনি আবার বৈষ্ণব বৈষ্ণবদের নিন্দা করবেন কেন? যদি কোথাও এরকম দেখা যায়, তাই ঠাকুরমশাই বলছেন, যদি গুরুদেবের মুখে ওইরূপ নিন্দা শোনা যায়, তাহাকেও বিনীতভাবে তজ্জন্য সতর্ক করিবেন। এটা অধিকার আছে। যদি গুরুদেব বৈষ্ণব নিন্দা করেন, শিষ্যকে বিনীতভাবে যা আপনি যা বললেন এতে তো বৈষ্ণব নিন্দা হচ্ছে, আমার প্রার্থনা আপনি করবেন না। শিষ্য বলবেন গুরুদেবকে, শিষ্য বা শিষ্যা গুরুদেবকে গিয়ে বলবেন যে আপনি এই যে করলেন, প্রভুপাদের গণ, এনার প্রতি আপনি যে ব্যবহার করলেন, এটা আপনি ঠিক করলেন না, এবং সতর্ক করা উচিত যে আপনি করবেন না। যদি তিনি নিতান্ত পক্ষে বৈষ্ণব দ্বেষী হন, তখন তাহাকে পরিত্যাগপূর্বক অন্য উপযুক্ত পাত্রকে গুরুত্ব বরণ করিবেন। যদি সতর্ক করার পরেও তার এই বৈষ্ণব নিন্দার যে টেন্ডেন্সি, বৈষ্ণব নিন্দার যে ইচ্ছা, বৈষ্ণব নিন্দা করার যে প্রবণতা, এইটি যাচ্ছেন এবং তিনি বৈষ্ণব নিন্দা করতেই থাকছেন, তখন তাকে পরিত্যাগ করতে বলেছেন এবং পরিত্যাগ করে অন্য উপযুক্ত পাত্র, অর্থাৎ এই বৈষ্ণব যিনি বৈষ্ণব নিন্দা করেন না, শুদ্ধ বৈষ্ণব, বৈষ্ণবদের সুনাম করেন, বৈষ্ণবদের বন্দনা করেন, বৈষ্ণবদের মহিমা প্রচার করেন, সেই রকম একজন উপযুক্ত পাত্রকে গুরুত্ব বরণ করতে বলেছেন। আমরা সেদিন আরেকজন জিজ্ঞেস করেছিলেন যে গুরুদেব একবার হয়ে গেলে আর ত্যাগ করা যায় না। তিনি উদাহরণ দিয়েছিলেন যে যেমন কাহার কারো বিবাহ হলে তিনি আবার একবার বিবাহ করেন না, সেই রকম সে যাই হোক যেমনই হোক, এ কথা কিন্তু শাস্ত্রে লেখা নেই। এখানেও আবারও ঠাকুর মশাই, অন্যত্র আমরা পড়েছি, এই শ্রীচৈতন্য শিক্ষামৃতও তাই লিখেছেন, অনুপযুক্ত হলেই ত্যাগ করতে বলেছেন। প্রথমত হচ্ছে পরীক্ষা করে নির্ণয় করে তারপর দীক্ষা নেওয়া উচিত। যদি তা না করা হয় এবং দেখা যায় যে পরীক্ষা করে ভুল হয়েছে, ইনি গুরু হওয়ার যোগ্য নন, তাহলে তখনই পরিত্যাগ করা দরকার। তারপর ভগবানের কাছে প্রার্থনা করলে, সকাতর প্রার্থনা করলে ভগবান শুদ্ধ বৈষ্ণবকে গুরুরূপে পাঠিয়ে দেবেন।
আবার যদি দেখা যায় যে হ্যাঁ, আগে গুরু তিনি তত্ত্বজ্ঞ ছিলেন এবং বৈষ্ণব ছিলেন, পরবর্তীকালে দুঃসঙ্গের কারণে সঙ্গদোষে তিনি মায়াবাদী হয়ে গেছেন বা বৈষ্ণব বিদ্বেষী হয়ে গেছেন, তখনও তাকে পরিত্যাগ করতে হয়। এই দুটো ক্ষেত্রে এখানে ঠাকুরমশাই সেই কথাই বললেন, যদি বৈষ্ণব নিন্দা শোনা যায় তাহলে বৈষ্ণব বিদ্বেষী হয়ে গেলেন, ওই দ্বিতীয় কারণটা, যে আগে হয়তো ঠিক ছিলেন কিন্তু এখন তিনি বৈষ্ণব নিন্দা করছেন, সতর্ক করতে হবে। যদি না শোনেন তখন ত্যাগ করতে হবে। এই গুরুর্ন সৎসাদ যে শ্লোকটি আছে শ্রীমদ্ ভাগবত, শ্রী ঋষভদেবজি বলেছেন, গুরুর্ন সৎসাদ মানে কি? যে গুরুদেব যদি এইসব পথের বাধা হন, বৈষ্ণব নিন্দা তো ভয়ঙ্কর বাধা। নামাপরাধের প্রথম অপরাধই হচ্ছে বৈষ্ণব নিন্দা। আবার বৈষ্ণব নিন্দা নিজেও একটি বিশেষ অপরাধ। বৈষ্ণব বৈষ্ণব অপরাধ, নামাপরাধ আর সেবা অপরাধ, তার মধ্যে বৈষ্ণব অপরাধ ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর যে নামাপরাধের মধ্যেও প্রথমেই বৈষ্ণব নিন্দার স্থান। অতএব বৈষ্ণব নিন্দক বৈষ্ণব নিন্দক গুরুকে পরিত্যাগই করতে বলেছেন। কোথাও বলা নেই যে একবার হয়ে গেলে করা হবে না। ঠাকুরমশাই বারণ করেছেন, কারণ এইসব ঠাকুরমশাই বলেছেন যে এইসবের প্রমাণ শাস্ত্রে বহুতর প্রমাণ আছে, আমরা সেদিন আলোচনা করলাম, বহুতর, বহু অনেক বলেও ঠাকুর মহাশয় আরো বলছেন তর, মানে অনেকের চেয়েও বেশি, মানে বহুল প্রমাণ, অনেক অনেক প্রমাণ শাস্ত্রে আছে। এখন আমরা তো অনেকে অমদ্যাদি ত্যাগ করি, মাছ মাংস ছেড়ে এসছি, এই ছেড়ে এসছি, অনেক কিছু ছেড়ে এসছি, কিন্তু অসৎ গুরুকে গুরু করে ফেললে সেই গুরুকেও যে ত্যাগ করতে হয় সেটা কিন্তু হয়নি। ঠাকুরমশাই এখানে বারবার সাবধান করছেন, বৈষ্ণব বিদ্বেষ যেখানে আছে সেই সভায় থাকা উচিত নয়, সেই ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখা উচিত নয়। যদি কেউ শুদ্ধ বৈষ্ণব, যিনি পরম বৈষ্ণব গুরুদেব, তার প্রতি অবমাননাকারী হন, তাহলে সেরকম ব্যক্তির সেরকম ব্যক্তিকে ক্রূর বলেছেন এবং মুখ দেখতে বারণ করেছেন। গুরুদেব যদি বৈষ্ণব নিন্দক হন তাকে সতর্ক করতে বলেছেন, বিনীতভাবে সতর্ক করবেন শিষ্য। আর নিতান্তই যদি না শোনেন তাহলে তাকে ত্যাগ করবেন।
जैसे निंदा नहीं करना चाहिए, वो तो ठीक है। जैसे है ना, मान लीजिए कोई वैष्णव है लेकिन मतलब परम भक्त है, लेकिन उसमें भी फॉल्ट निकालते हैं, तो उस केस में वो भी निंदा ही हुआ ना।
ওই তো নিন্দা, ওই নিন্দা, ফল্ট ফাইন্ডিং প্রপেন্সিটি, ওই নিন্দা, that is call নিন্দা। আবার নিন্দা শুধু যে মুখে হবে, কথায় হবে, বাক্যে নয়, ব্যবহারেও হতে পারে। ব্যবহারেও অপরাধজনক কথা, সেও নিন্দা অপরাধ।
हम्म, जैसे अगर ट्रूथ है, अगर हम ट्रूथ बोलते हैं तो जैसे वैष्णव है, जैसे कोई वैष्णव लेकिन उसके बारे में ट्रूथ बोलते हैं फिर तो वो तो निंदा नहीं होगा ना।
ট্রুথ জেসে
नहीं, कुछ लोग ये भी करते हैं, मतलब मतलब बोलते हैं कि जैसे वो होता तो निंदा ही है, वैसे बोलते कि नहीं ये तो सच है, मतलब बोलते कि ये निंदा नहीं है ये सच है, ऐसे बोलते हैं।
एग्जाम्पल बताइए, सच क्या है? शुद्ध हरिनाम करें।
नहीं नहीं नहीं, जैसे क्या बोलूं मैं, अभी मैं एक्सप्रेस नहीं कर पा रहा हूँ उसको।
वैष्णव के विषय में अपराधजनक ट्रूथ है ही नहीं। वैष्णव कृष्ण को शरण, কৃষ্ণৈক শরণ বৈষ্ণবের আবার অপোজিং ট্রুথ আপনি কি পাবেন? হ্যাঁ, উনি বৈষ্ণব বলবো না, নিন্দা করবো না, কিন্তু উনি খুব বৈষ্ণব, উনিই খুব বৈষ্ণব নিন্দা করেন, তাই উনি বৈষ্ণবই নন, বৈষ্ণব নিন্দক বৈষ্ণব নন। আর এই স্বরূপ লক্ষণ নেই, কৃষ্ণৈক শরণ, তিনি বৈষ্ণব নন, তার সামনে আবার কি ট্রুথ ফাইন্ডিং করবেন? ফল্ট ফাইন্ডিং ট্রুথ ফাইন্ডিং দুটোই হয় না।
हाँ ठीक है प्रभु जी, वो कभी डिस्कस कभी एक्सप्रेस मेरे दिमाग में नहीं, जैसे बहुत लोग है ना कि स्वामी स्वामी पाजी पे वो फॉल्ट फाइंडिंग करते हैं, उसका बात कर रहा हूँ।
না না না, শ্রীল স্বামীপাদ के चरण में कोई अपराध नहीं कर सकते। দেখুন, এই বিষয়ে আমরা একটি আলোচনা করব, প্রায়ই বলছি আমাদের এইসব বিষয় এখন হচ্ছে, তাই তো। দেখুন, শ্রীল স্বামীপাদ প্রভুপাদের শিষ্য, তার নিন্দা করে কখনো ভজন হয় না, সোজা কথা। তার নিন্দা, এই আবার বড় টপিক, এ না সারাদিন হয়ে যাবে কথা বলতে গেলে, এই বিষয়ে বলতে গেলে। শ্রীল স্বামীপাদের চরণে কখনো নিন্দা হয় না।
আবার একটা প্রশ্ন।
দাঁড়ান, এটা কমপ্লিট করি। হ্যাঁ, শ্রীল স্বামীপাদের চরণে কখনো নিন্দা হয় না। তিনি প্রভুপাদের শিষ্য, তিনি নাম প্রচার করেছেন, হরিনাম সংকীর্তন প্রচার করেছেন, আর নিন্দা হয় না। তার পরবর্তীকালে যা যে যা করেছেন সেটা শ্রীল স্বামীপাদের দায়িত্বে দেওয়া যায় না। এই যে আমাদের বল্লভাচার্য আছেন না, বল্লভাচার্য কিন্তু অনেক ঘটনা আছে, এই কথা যখন ওই প্রভুপাদের ওই প্রমাণ দিয়ে সব বলবো, নিজের মুখে বলবো না বলে বলতে চাইছি না। প্রভুপাদের বক্তৃতা, তারপর পত্রাবলী, শ্রী শ্রী সরস্বতী সংলাপ, এইসব ক্ষেত্রে অনেক কথা আছে, অনেক গ্রন্থে আছে। সেখানে বল্লভাচার্য প্রথমে কি করছেন, যখন প্রয়াগে মহাপ্রভু গেছিলেন না, প্রয়াগে মহাপ্রভু গেলেন, তা তখন বল্লভাচার্য মহাপ্রভুকে আমন্ত্রণ করেছিলেন, সঙ্গে ছিল রূপ গোস্বামীপাদ ছিলেন। দেখুন, গৌরসুন্দর আর রূপ গোস্বামীপাদ প্রয়াগে আড়াইল গ্রামে থাকতেন, যমুনার অপর পারে আড়াইল গ্রাম, একদিকে প্রয়াগ একদিকে Arail, the name of village is Arail, সেইখানে বল্লভাচার্যের স্থান ছিল। তা তিনি মহাপ্রভুকে আমন্ত্রণ করেছিলেন, মহাপ্রভু গিয়েছিলেন। এখন যমুনাকে দেখে মহাপ্রভুর খুব ভাব উপস্থিত হয়েছিল, বিপ্রলম্ভভাবে বিভাবিত ভগবান কৃষ্ণচন্দ্র যাচ্ছেন ছিল রূপ গোস্বামীপাদের সঙ্গে, সেই সময় যমুনাকে দেখে খুব ভাবান্বিত হয়ে পড়েছিলেন। তা সেই ভাবটি রূপ গোস্বামীপাদ বুঝতে পেরেছেন, কারণ তিনি অন্তরঙ্গ, বল্লভাচার্য বুঝতে পারেননি, কিন্তু আশ্চর্য হয়ে গেছিলেন। কিন্তু তিনি আশ্চর্য হয়ে গেছিলেন, বাপরে এইরকম ভাব, কিন্তু প্রকৃত অর্থটা তিনি বুঝতে পারেননি। মহাপ্রভুর কৃপা না হলে কি করে বুঝবেন? আসলে রূপ গোস্বামীপাদ বুঝতে পেরেছেন। তারপর তিনি ঘরে নিয়ে গেলেন, সেবা করলেন, সপরিবারে মহাপ্রভুর সেবা করলেন। কিন্তু বড় কিন্তু আছে, কিন্তু তিনি আশেপাশের লোকজনকে মহাপ্রভুর কাছে আসতে দিলেন না, মহাপ্রভুর ভাবের সহায়ক হতে দিলেন না। এমন ব্যবস্থা করলেন তারা যাতে এসে মহাপ্রভুর ভাবের সহায়তা না করতে পারেন। কিরকম ব্যবহার হলো? তিনি নিয়ে যাচ্ছেন মহাপ্রভু আর রূপ গোস্বামীপাদকে, সপরিবারে তাঁর সেবা করলেন, আবার এদিকে কাউকে আসতে দিলেন না যাতে মহাপ্রভুর ভাবের সহায়তা না হয়।
যাতে ডিস্টারবেন্স না হয় সেজন্য নয়, যাতে মহাপ্রভুর ভাবের সহায়তা কেউ করতে না পারে। তো মহাপ্রভু এই ভাব তাঁর দেখবে লোকেরা, সেটা সহায়ক হবে, আসতে দিলেন না লোককে। কি ধরনের ব্যবহার! পরবর্তীকালে তিনি আমাদের শ্রীমদ্ ভাগবতের ওপর একটি টিকা রচনা করলেন। তারপর বারবার এই বলছেন যে আমার টিকাটা একবার দেখুন। গদাধর পণ্ডিত গোস্বামীর কাছে তাঁর যাতায়াত ছিল, এই জন্য গদাধর পণ্ডিত গোস্বামীকে বললেন আমি একটি খুব সুন্দর করে টিকা লিখেছি, আপনি একটু দেখুন আর মহাপ্রভুকে একটু বলুন একটু শুনতে। কারণ গদাধর পণ্ডিত গোস্বামী জানেন যে এই একটা বিরোধ ভাব হচ্ছে, কারণ শ্রীধর স্বামীর টিকাকে বাদ দিয়ে ইনি আবার লিখছেন, আবার লিখছেন বলছেন যে শ্রীধর স্বামী কি টিকা লিখেছেন, আমি তার চেয়েও ভালো লিখেছি, একটু দেখুন একটু বলুন। তারপর যখন মহাপ্রভুকে গিয়ে বললেন, অতি অবলীলায় মহাপ্রভুকে উনি বললেন যে আমি এরকম টিকা লিখেছি, শ্রীধর স্বামীর সব কথা আমি নিতে পারিনি, শ্রীধর স্বামী বিভিন্ন স্থানে পরিস্থিতি অনুসারে কথা বলেছেন, ওই ব্যাখ্যা আমি নিতে পারছি না, আমি মানি না ওনাকে, আমি নিজে ভালো করে টিকা লিখেছি। মহাপ্রভু তিনি হেসে বললেন, যিনি স্বামীকে মানেন না তার বেশ্যার মধ্যে গণন। এই একটি কথায় সবার সামনে, সব মহাপ্রভুর পার্ষদদের সামনে একটি কথায় তার খুব অপমান হয়ে গেল। তিনি ভাবলেন তখন যে প্রয়াগে গিয়ে মহাপ্রভু আমাকে কত স্নেহ করেছিলেন, আর আজকে এই সবার সামনে এরকম অপমান করে দিলেন। আর এই গদাধর পণ্ডিত গোস্বামীর কাছে যে আসতেন বল্লভাচার্য, তার জন্য মহাপ্রভু গদাধর পণ্ডিত গোস্বামীকে বলতেন, বিভিন্ন কথা শোনাতেন। মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ গদাধর পণ্ডিত গোস্বামীর শ্রীমতী রাধারানীর অবতার। আর পণ্ডিত গোস্বামীর কাছে উনি দীক্ষাও তখন নিতে চেয়েছিলেন। তখন গদাধর পণ্ডিত গোস্বামী বল্লভাচার্যকে বললেন যে দেখো, তুমি আমার কাছে আসো এই জন্যই মহাপ্রভু আমাকে দেন ওলা হন, অর্থাৎ আমাকে এই কথা শোনান অনেক কিছু, যে কেন এই বল্লভাচার্য তোমার কাছে আসে, কেন তুমি তাকে গুরুত্ব দাও। আর উনি কিছু বলেন না, মহাপ্রভু যা বলেন তাই, মহাপ্রভু যা বলেন গদাধর পণ্ডিত গোস্বামী তাই অনুসরণ করেন। গদাধর পণ্ডিত গোস্বামী তা কখনো উত্তর করেন না, কখনো উত্তর করেন না। পণ্ডিত গোস্বামী বল্লভাচার্যকে বলছেন তুমি আসো এই জন্যই মহাপ্রভু আমাকে কত ওলাহন দেন, আবার তুমি আমাকে বলছো এরকম দীক্ষা নেবে, আবার বলছো এই মহাপ্রভুর কাছে এই টিকাটি রাখো, এইসব বলেছিলেন। তারপর মহাপ্রভু যখন তার গর্ব চূর্ণ করে দিলেন এই কথা বলে, তখন তিনি বাড়ি গিয়ে ফিরে ভাবলেন যে ও, ইনি ভগবান, সবার মঙ্গল করছেন, আমার মতো মূঢ় জীব, আমার যে অহংকার হয়েছে সেই অহংকার যাতে না হয় সেই জন্য ইনিও এই এই ব্যবস্থা করেছেন। পরে গিয়ে মহাপ্রভুর কাছে ক্ষমা চাইলেন এবং তিনি যে পণ্ডিত গোস্বামীর কাছে দীক্ষা নিতে চাইছিলেন সেইটা মহাপ্রভু পরে অনুমোদন করলেন। একটি উৎসব দেওয়া হলো, সেখানে পণ্ডিত গোস্বামী, স্বরূপ দামোদর এনাদেরকে আমন্ত্রণ করলেন এবং তিনি পণ্ডিত গোস্বামীর কাছে দীক্ষা নিয়েছিলেন। তাহলে এত কিছু হলো তো বল্লভাচার্য সম্বন্ধে। আগে তিনি মহাপ্রভুর ভাবের যাতে সহায়তা করতে লোকেরা না আসতে পারে সেটা আটকে দিলেন, নিজে বাড়িতে সেবা করার অভিনয় করে।
পরবর্তীকালে দীক্ষা নিলেন, মহাপ্রভু অনুমোদন করলেন। কোথাও কিন্তু এই বল্লভাচার্যের সাক্ষাৎ নিন্দা আমরা দেখি নাই, প্রভুপাদের কথা বলুন এ বলুন দেখি নাই। কিন্তু আবার দেখুন পরবর্তীকালে তাদের যে পরম্পরা, সেখানে এনারা মহাপ্রভুর সঙ্গে বল্লভাচার্যের সম্পর্ক, গদাধর পণ্ডিত গোস্বামীর শিষ্য এই রূপেও তারা মানেন না। মিল পাচ্ছেন? মিল পাচ্ছেন? গদাধর পণ্ডিত গোস্বামী যে গুরুদেব বল্লভাচার্যের, এই কথাও তার পরম্পরা মানে না, এবং বল্লভাচার্যকেই তারা মহাপ্রভু বলেন। একই হচ্ছে না? শ্রীল স্বামীপাদের কোনো দোষ নেই, তার দোষ সম্ভব না, তিনি প্রভুপাদের শিষ্য। পরবর্তীকালে তার শিষ্যগণ কি করেছেন এই দায়িত্ব তাঁর নয়। হ্যাঁ, বল্লভাচার্যের যেসব ঘটনা রয়েছে তারপর তো মহাপ্রভু তাকে ক্ষমা করলেন, গদাধর পণ্ডিত গোস্বামী তাকে দীক্ষা দিলেন। পণ্ডিত শ্রী হরপ্রসাদ শাস্ত্রীজি জিজ্ঞেস করছেন প্রভুপাদকে যে বল্লভাচার্য সম্প্রদায় কি জানে বা মানে যে তিনি গদাধর পণ্ডিতের শিষ্য? প্রভুপাদ বলেছেন। কিন্তু শ্রী চৈতন্য চরিতামৃতে এইসব ঘটনা পাওয়া যায়। তাহলে পরবর্তী ব্যক্তিরা কি করছেন সেইগুলো আমরা নির্বুদ্ধিতার কারণে তাকে দায়িত্ব দিতে পারি না। এই অনেক বড় টপিক, খুব সামা একটু সামান্য অংশ, অল্প একটু অংশ এখানে বলার চেষ্টা করলাম এবং খুব শীঘ্রতার সঙ্গে। পরে এই বিষয়ে আমরা বিশদ আলোচনা করব, কয়েক কয়েকদিন কয়েক সপ্তাহ আলোচনা হতে পারবে এর উপর।
প্রভুজি, আমার প্রশ্ন এইটুকুই যে আমরা বৈষ্ণব নিন্দা করলে সে তার সঙ্গ ততক্ষণ আর পরিত্যাগ করব।
হ্যাঁ হ্যাঁ
আর এরা তো ইস্কনেরা তো এক হিসাবে আবার প্রভুপাদের নিন্দা করে, যিনি ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়ের সংরক্ষক, সেই প্রভুপাদের নিন্দা করছে এরা, আচরণে করছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা বললেন আচরণে, ওনাকে প্রভুপাদ মানছে না, প্রভুপাদের গুরু মানছে, তো এটা প্রভুপাদের নিন্দা হলো।
হ্যাঁ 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 হচ্ছে তো
এদের সঙ্গ করাটাও তো আমাদের খারাপ।
অবশ্যই। যাই না তো এদের কাছে আমরা কোনোদিন খাই না, খাই না তো একটি অন্ন পর্যন্ত তুলি নি না। যদি যাইও কখনো শ্রীল সাইবাদকে প্রণাম করতে যাই, হ্যাঁ হ্যাঁ
এখন কিছু গার্হস্থ হয়েছে, কিছু গার্হস্থ হয়েছে আমাদের লোকালে, কিছু গার্হস্থ হয়েছে ইস্কন এদের সঙ্গ করবে, তারপরে ইস্কনে যাবে, তারপরে আবার কি এমনও ভক্ত আছে ইস্কনে হরিনাম নিয়েছে, আমাদের এখানে দীক্ষা নিয়েছে এবং তার পরম্পরা চেঞ্জ করেনি, ওই পরম্পরাই আছে, ইস্কনের অনুযায়ী সে চলছে।
না না হ্যাঁ
ওই পূজা করার সময় যে গুরু গুরুদেবের জয় দিতে হবে, প্রভুপাদের জয় দিতে হবে, তারা ওই ইস্কনের প্রভুপাদেরই জয় দেয়। হয়তো এরা তো এখন তাহলে আর চৈতন্য মঠের আশ্রিত হতে পারেনি।
কে কি করছে আমার তো ধরুন বলার উপায় নেই। অনেক জীব আছে, তাদের অনেক রকম ধারণা, তারা অনেক কিছু করবেন। তবে এটা বৈষ্ণব অপরাধীর সঙ্গে এই যে এনারা প্রভুপাদের অবমাননা করেছেন, প্রভুপাদের নামটাকে ঘুলিয়ে দিচ্ছেন, প্রভুপাদকে বলে নাম বলতে জানে না, হ্যাঁ নাম বলতে জানে না, হ্যাঁ তারপর আমারও বলা উচিত নয়, ওই দুর্ভাগ্য বোঝানোর জন্য বলতে হলো, আমিও বলতে চাই না।
ভক্তি সিদ্ধান্ত, হ্যাঁ, কোনো উপাধি নাই।
তা প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরের প্রতি সম্মান নেই, তার শিষ্যদের প্রতি বহু অবমাননা করেছে। এই অপরাধীদের সঙ্গে কখনো ভজন সম্ভব নয়, অনুসরণ করার কথা নেই। বল্লভাচার্যকে অনুসরণ করার কথা কোথাও নেই, তাকে সম্মান করা, সম্মান করা অনুসরণ করার মধ্যে পার্থক্য আছে। অতএব গার্হস্থ কে কি করছে তাদের ধারণাই নেই, বৈষ্ণব সেবা, বৈষ্ণব ধর্ম, বৈষ্ণব পরম্পরা সম্বন্ধে ধারণাই নেই।
এইসব বিষয় তাদেরকে ভালো করে বুঝিয়ে বললে বছর কয়েক পর তারা বুঝবেন কিনা দেখা যেতে পারে। যে যদি গুরুদেবের মুখেও এরূপ নিন্দা শোনা যায়, তাকেও বিনীতভাবে বলা উচিত যে আপনি বৈষ্ণব নিন্দা বন্ধ করুন। যদি নিতান্ত পক্ষে তিনি বৈষ্ণব বিদ্বেষী হন, তখন তাকে পরিত্যাগ করে অন্য উপযুক্ত পাত্রকে গুরুত্ব বরণ করবেন। ধন্যবাদ, প্রণাম, জয় নিতাই।
আচ্ছা সমর্থন, আপনার এই কথায় আমি খুব সমর্থন প্রভু, আপনাকে খুব সাপোর্ট দিচ্ছে।